ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো, আপনারা যখন ঘুমন তো কেউ হাত পা ধোন, কেউ ধোন না, তো নানা রকমের আমরা স্বপ্ন দেখি। তো এমন এমন স্বপ্ন আছে যেগুলো আকর্ষণ করে আমাদেরকে। কিছু স্বপ্ন আছে সেটাতে আকর্ষণ হয়, কিছু স্বপ্ন আমরা দেব দেবতার দেখি, কিন্তু এমন এমন কোনো স্বপ্ন আছে ভয়ের ঘরে চিৎকার করে উঠতে হয়, বা শুইলেই সঙ্গে সঙ্গে স্বপ্ন অত্যাচার বা স্বপ্ন দোষ হয়ে যায়, এরকম নানান রকমের স্বপ্ন আছে। কোনো বিয়ে বাড়িতে যেয়ে খাচ্ছি, বা কোনো কারোর সঙ্গে গিয়ে ঘুরছি, কোথাও বা মাছ ধরছি, কোথায় বা সাপ ধরছি, কোথায় বা সাপ কামড়ে দিল, কোথায় বা কুকুর কামড়ে দিল, কোথাও বা অশান্তি লেগেছে, কখনো বা আকাশে উড়েছি, এরকম নানা রকমের স্বপ্ন কিন্তু আমরা দেখে থাকি। কখনো দেখি ষাঁড় পিটাচ্ছে, পিছনে চলে যাচ্ছে আমাদের। এটা ভোলানাথের যদি চক্রান্ত থাকে তাহলে ষাঁড় যদি, কালো ষাঁড় যদি আপনাকে পিটিয়ে যদি আকাশে উঠিয়ে দেয় তাহলে আপনাকে ফুল জল দিতে হবে ভোলানাথকে, বাড়িতে যদি থাকে সেটা আপনাকে দেখতে হবে। তো দেব দেবীর যদি স্বপ্ন দেখেন সেটা আলাদা ব্যাপার, আর যদি খারাপ কুস্বপ্ন দেখেন, আপনার ঘুমটা নষ্ট হয়ে গেল, আপনি চিৎকার করলেন, ভয় পাচ্ছেন, কেউ বা গলার মধ্যে পা দিয়ে দিয়েছে, কোথায় বা কেউ হাত ধরে নিয়ে যাচ্ছে, সেই বিকট মূর্তি, আপনারা চিৎকার করে উঠেছেন, বা ঘুমাতে ঘুমাতেই আপনারা স্বপ্ন দেখছেন, কেউ বা দেখে পরপুরুষের স্বপ্ন, তার সঙ্গে ক্রিয়া হচ্ছে, কেউ বা দেখে পরনারীর স্বপ্ন, তার সঙ্গে স্বপ্নদোষ হয়ে যায়। তো এইরকম স্বপ্ন যদি আপনারা দেখে থাকেন, এই স্বপ্নের অত্যাচার থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন আজকে আপনাদেরকে সেই ভিডিও দেব। তো মন দিয়ে ভিডিওটা শ্রবণ করবেন। তো আমরা বিছানায় যখন ঘুমাই তখন যদি পরের দিন জাগি তাহলে ইহকাল, আর যদি না জাগি তাহলে পরকাল, তাই তো? তো আপনারা সবাই জানেন। তো ঘুমের রাজা হচ্ছে আমার নৃসিংহ মুরারি, নৃসিংহদেব, নরসিংহদেব। তো নরসিংহকে নরসিংহ কে ছিলেন? আমার ভগবান বিষ্ণু প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুরকে বধ করবার জন্য নরসিংহ রূপ ধরেছিলেন। তো এই নরসিংহ আপনার কিন্তু বিছানার ঘুমের কিন্তু রাজা। তার নাম যদি জপ করে আমরা যদি শুই তবুও কিন্তু স্বপ্নদোষের হাত থেকে বাঁচি। আর যদি মনে করেন যে কেউ বিপদে পড়েন বা কেউ অত্যাচার করছে, এই নরসিংহ রূপ নরসিংহ রূপ ভেবে তার নাম করলে কিন্তু আমরা উদ্ধার হয়ে যেতে পারি। তো একদিন কি করছিলেন এই গৌরহরি গোরাচাঁদ, তো নদিয়া নবদ্বীপে যখন নামের সঞ্চার ঘটেছিল তখন অনামীরা, মানে যারা পাপি তাপি যারা ছিল, জগাই মাধাইয়ের মতো এরকম অত্যাচারী ব্যক্তিরা, তারা কি করতো, মলয় কাজীর কাছে বিচার দিত। বলছে এখানে ব্রাহ্মণ পাড়াতে বৈষ্ণব আবির্ভূত হয়েছে, সেখানে হরি নাম করে বেড়াচ্ছে, কৃষ্ণ নাম করে বেড়াচ্ছে, এ নাম করতে দেওয়া যাবে না। তো কি করলেন, মলয় কাজীর কাছে বিচার দিতেন। আর মলয় কাজী কি করতো, যারা যারা কীর্তন করতো তাদের খোল করতাল কেড়ে নিয়ে ফেলে দিত, আর ভয় দেখাতো, কালকে যদি তুমি কীর্তন করো সমস্ত সবাইকে মেরে সাফ করে দেবো। এবার কি করলো, বলে যখন দিল, এদিকে গৌর হরি কিন্তু সব কথা শুনেছেন, আর কিচ্ছু মুখে বললেন না। মলয় কাজী যখন রাত্রেবেলা ঘুমালেন তখন কি করলেন, রাত আড়াইটার সময় গৌর হরি এই নরসিংহ রূপ ধরে গলার মধ্যে পা চেপে দিয়েছিল, মানে জীবনটা যায় যায়। তো দেখলো এভাবে মলয় কাজী স্বপ্নে দেখছে, দেখে চিৎকার করে ওঠে জল জল করে, বলছে কি হলো? বলছে কে যেন আমায় মেরে ফেলছে। তো বউ ছিল তার, তার মেয়ে ছিল, বলছে কি হয়েছে তোমার? আমি নাম করব, আমি নামে আর বাধা দেব না। বলছে কেন, কি হলো তোমার? না না, আমি এখনই নাম নেব, এখনই আমি দীক্ষা নেব। কার কাছে? ওই গৌরাঙ্গ মহাপ্রভুর কাছে। বলছে তুমি যদি কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নাও, তুমি তো মুসলমান সমাজে বাস করো, তুমি মুসলিম, তুমি তো দীক্ষা নিতে পারবে না, আর যদি নাও তাহলে আমরা সমাজ থেকে তোমাকে তাড়িয়ে দেবো। যেই মলয় কাজী সবার রুখে দাঁড়াতো, কৃষ্ণ নাম করতে দিত না, সেই মলয় কাজী নামের দ্বারাই কিন্তু পাগল হয়ে গিয়েছিল। তো তার স্ত্রী বলছে তুমি মরণের কালে এক গ্লাস জলও আমরা দেবো না, তাহলে তুমি কি করবে? তো সঙ্গে সঙ্গে আড়াইটার সময় উঠে ওই গৌরহরির বাড়িতে গিয়ে ধাক্কাচ্ছিল দরজা, বলছে কি হলো তোমার? আর গৌরহরি তো মুঝে মৃদু মৃদু হাসছে, তো সে তো অবতার। তো সঙ্গে সঙ্গে বলছে আমাকে নাম দাও। বলছে তুমি না মুসলমান? বলছে হলে কি হবে, আমি নাম নিতে চাই। বলছে কেন? আর আমাকে আমার স্ত্রী বলেছে যদি আমি নাম নেই তাহলে আমাকে কেউ দেখবে না, তুমি তো থাকবে ঠাকুর, তুমি আমাকে দেখবে তো। সঙ্গে সঙ্গে গৌরহরি বলছে যার কেউ নেই তার আমি আছি। তো নরসিংহ রূপ ধরে সবসময় ভক্তকে উদ্ধার করেন, এই যে আমার ভগবান বিষ্ণু বা গৌরহরি, এরাই তো বিশ্বাস করতে হয়। তো কি করলেন, তো নরসিংহ রূপ ধরে কিন্তু রাত্রেবেলা কিন্তু দেখা দিয়েছিল। তো রাতের দেবতাই হচ্ছে আমার নরসিংহ। তো আপনি যদি প্রত্যেকদিন এরকম স্বপ্নে যদি চিৎকার করে ওঠেন, স্বপ্ন দোষ হয়ে যাচ্ছে, নানা রকমের স্বপ্নে ঘুমালেই অত্যাচার হচ্ছে, তাহলে আপনার আজকে এই ক্রিয়াটা করতে হবে। তাই একটা ফুল নেবেন, গাঁদা ফুল হোক বা যে কোনো ফুল হোক, তো তুলসী পাতা নেবেন না, এরকম একটা পরিষ্কার গ্লাসে জল নেবেন, জলটা এতটা ভরাবেন জলটা যেন উপসে না পড়ে যায়। ফুলটো ওই জলের মধ্যে রাখবেন। আর এই যে আপনার যে আত্মকর, এই অনামিকার এই করটা ধরে এই আঙ্গুলটা জলের মধ্যে দেবেন ফুলটা দিয়ে, আর দিয়ে আপনারা এই মন্ত্র জপ করবেন, ওম নমো ভাগবতে নরসিংহায় নমো, ওম নমো ভাগবতে নরসিংহায় নমো, ওম নমো ভাগবতে নরসিংহায় নমো। সাতবার নামটা জপ করবেন। এই মন্ত্র জপ করে তখন প্রণাম করবেন। গঙ্গা জল নেবেন কিন্তু, আর যদি গঙ্গা জল না থাকে সেটাকে জলটাকে শুদ্ধ করে নেবেন, সে শুদ্ধ মন্ত্র আছে জল শুদ্ধ করা। তো গঙ্গা চ গোদাবরী চ কাবেরী চ এরকম নাই, ওই মন্ত্রটা দেখে নিয়ে সেটা পাঠ করে গঙ্গা জল করে নেবার। গঙ্গা জল যদি না অল্প থাকে তাহলে একটু জল নিয়ে গঙ্গা জল ঢেলে দিলে সেই মন্ত্র দিয়ে আপনাকে জলটা শুদ্ধ করতে হবে না। তো ওই যে জলটা হয়ে গেল, এটা জল আপনারা পড়া হয়ে গেল, সেই জলটা আপনার বাচ্চা যদি এরকম স্বপ্নে চিৎকার করে, আপনার বড়রাও যদি হয়, স্বপ্ন দোষও যদি হয়, সেই জলটা বিছানার মধ্যে শোবার সময় প্রত্যেকদিন ছিটাবেন চারিদিকে, ছিটিয়ে নিজের দেহের মধ্যে ছিটিয়ে আপনারা শুয়ে পড়বেন। আর কোনো স্বপ্ন আপনাকে কিন্তু ক্ষতি করতে হবে না। আমরা প্রত্যেকদিন স্বপ্নে এসে খাওয়াই, প্রত্যেকদিন বিছানায় পেচ্ছাপ, নানা রকমের স্বপ্নের মধ্যে ঘুমের ঘরে যা কিছু হয় সব কিছু উধাও হয়ে যাবে। তো বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহুদূর, করে দেখুন, তারপরে আপনারা ফল পেলে আমাকে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।